আসসালামু আলাইকুম, আমার ফার্স্ট ভ্লগে আপনাদের সকলকে স্বাগতম। আমরা আজকে চলে আসছি নড়াইল জেলার লোহাগড়া থানার রেল স্টেশন দেখতে। আমি আগে দেখিনি, এটা হয়েছে আরও গত বছর আগেই হয়ে গেছে, কিন্তু কখনো দেখা হয়নি নিজের চোখে। তাই আর ছেলে মেয়ে, ছোটো বোন, বড় বোনদের নিয়ে ঘুরতে চলে আসলাম। আমার ছেলে মেয়ে দুটো তো খুব আনন্দ হুল্লোড় করছে, রাস্তা দিয়ে এলোপাতাড়ি হাঁটাচলা করছে। বিকাল টাইমে আসছি, যার কারণে রাস্তায় কোনো গাড়ি ঘোড়া তেমন নেই, আমরা নিচের রাস্তাতে যাচ্ছি আর কি। দেখেন আমার মেয়ে তো পুরো নাচ শুরু করছে, সে নাকি টিকটক করবে, একদম পাগল হয়ে গেছে। তা রাস্তার মাঝে কিছু ভিডিও নিয়ে রাখলাম। মেয়েটা মানে টিকটকের জন্য পাগল হয়ে গেছে, টিকটক করবে, ভিডিও করবে, কি খুশিতে পুরো আত্মহারা হয়ে গেছে। আমরা খুব এনজয় করতেছিলাম। কি এরকম দেখেন কীরকম এঁকে বেঁকে হাঁটছে আমার মেয়েটা, লাফাচ্ছে খুশিতে। আসলে আমার ছেলে মেয়ে ঘুরতে বের বেরোলে খুব ভালো লাগে ওদের, ওরা ঘুরতে খুব পছন্দ করে, তাই মাঝে মাঝে ওদের নিয়ে ঘুরতে বেরোয় আর কি। মেয়েটা খুব দুষ্টুমি করতেছে। আমরা এখন যাচ্ছি আপনার রেল স্টেশন তো অনেক উপরে, রেল স্টেশনের যে রাস্তাটা, আমার মেয়ে একা একা মানে হেঁটে হেঁটে উপরে উঠতেছে। আমার খুব ভয় লাগতেছে যে কখন না যেন পড়ে যায়। সন্ধ্যা হয়ে আসছে, প্রায় পাঁচটার সময় রেলগাড়ি আসবে, আমরা সেটারই অপেক্ষা করতেছিলাম। কাছ থেকে রেলগাড়ি দেখবো, একটা আনন্দই হবে অন্যরকম। প্রায় চলে এসছে, হ্যাঁ চলেই এসছে, এবার এখন যাচ্ছে আর কি। আমি পুরো বগিটা গুনতেছিলাম একটা দুটো করে আর কি, পুরো তেরোটা বগি ছিল ট্রেনটায়, অনেক বড় ট্রেন। ট্রেনটা আমাদের সামনে দিয়ে গেল, খুব একটা আনন্দ লাগছে। ফার্স্ট টাইম এরকম কাছ থেকে ট্রেন দেখলাম, আগে কখনো দেখা হয়নি। সব মিলিয়ে খুব এনজয় করলাম, খুব ভালো লাগলো। এবার আমরা উঠে আসলাম আবার রেল লাইনের উপরে, যেহেতু এখন আর ট্রেন আসবে না, তাই আমরা সাহস করে চলে আসলাম। আমার মেয়েটা খুব দুষ্টুমি করতেছে, আমার খুব ভয় লাগতেছে যদি ওকে অন্যভাবে নিচে পড়ে যায় না কি করে, কিন্তু ওর তো একদম ভয় নেই, ওই লাফালাফি ছুটোছুটি করতেছে। তো গাইস আপনারা সকলে ভালো থাকবেন। আজকের ভ্লগটা এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।